কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে? কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি pregnant.
Hello guys, back to my channel Sumita daily ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি কীভাবে ভিডিও বানাই আপনাদেরকে শেয়ার করছি, এটা ব্লগের মাধ্যমে আমি করছি। দেখো দেখো শর্ট ভিডিও বানাচ্ছি। এই যে এটা বাক্সটা, আর বাক্সটা নিচে আরেকটা বড় বাক্স দিয়ে দিয়েছি। এইটা এবার তো স্ট্যান্ড নেই, কিছু নেই, তাই জন্য আমি করতে পারি না। আর তাই জন্য আমি ফোনটা রেখে, এইভাবে ফোনটা রেখে ব্লগ বানাই। তো দেখো আমি স্টার্ট করছি, দেখো সবাই, দেখো এভাবে অন করে নিয়েছি। তোমাদের ফার্স্টে দেখাচ্ছি এভাবে এই যে হচ্ছে। তারপর আমি এভাবে এরকমই ক্লিক করলি, ক্লিক করে তারপরে এখানে অন করলাম। অন করে দেখো আমার ফেসটা চলে আসবে, আমার ফেসটা চলে এলো। আর তারপর দেখো আমি স্টার্ট করছি। দেখো এবার স্টার্ট করে দিয়েছি, এই যে আমার হয়ে গেছে। এবারে আমি ছাড়বো। প্লিজ সবাই মিলে আমাকে সাপোর্ট করবে। আমি অনেক কষ্টে ভিডিও বানাই, আর সবাইকে শেয়ার করে দেবে, কমেন্ট করবে কে কে কীরকম ভিডিও চাও সেইটা আমাকে জানাবে। আমি আপলোড করার চেষ্টা, ভিডিও বানাতে চেষ্টা করব। আর প্লিজ আশা করি সবাই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর প্লিজ পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। বাই।
আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে
আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে
আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
আমরা সবসময় ঝগড়া করব, প্রতিদিন ঝগড়া করব। ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না তো।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে? কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।